দেখা ঘুরা এরপরে আমাদের কাছে আসতে হবে, তাইলে উনি জিনিসটা বুঝতে পারবে যে আমাদের প্রাইস কম না বেশি।
করে আসতে হবে। আচ্ছা, হুম, আচ্ছা, সেক্ষেত্রে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে এখন যে গাড়িগুলো আছে বাংলাদেশে রিকন্ডিশন গাড়ি যারা কিনে বা কিনতে চাচ্ছে তারা কিন্তু একটা বিষয় অনেকেই জানেন।
হ্যাঁ, এই এই অনেক ইয়ে আছে এগুলো আসলে, কিন্তু আমরা তো আসলে এগুলো করতে পারি না।
তো সে আচ্ছা, সেক্ষেত্রে এই এইসব না, আপনারা তো সরাসরি গাড়ি নিয়ে আসেন, আবার গাড়িটা আপনাদের কাছ থেকে অন্য শোরুমে নিয়ে যান, কালার যে যেটা নিতে পারে আর কি, আদারওয়াইজ গাড়ি সব সেম।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা পছন্দ করে। এবং কালোটার দাম একটু হয়তো বিশ ত্রিশ হাজার টাকা একটু বেশি হবে।
আচ্ছা,
হ্যাঁ, কালোটা, ওটা আবার অ্যালয় রিম টিম আছে তো, অ্যালয় রিম নেই।
আর এটাতে অ্যালয় রিম না। আর সেক্ষেত্রে আস্কিং প্রাইস কিছুটা কম।
হ্যাঁ, কমন।
চলে আসলাম ক্রিয়েটিভ অটো কোম্পানিতে আপনাদেরকে রিকন্ডিশন গাড়ির ইনফরমেশন দিতে। তো রিকন্ডিশন গাড়ির বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন যে রিকন্ডিশন গাড়ির বর্তমান প্রাইস কেমন, বাজার রেট কেমন। রিকন্ডিশনের ক্ষেত্রে আসলে অনেক কিছু ডিপেন্ড করে, প্রাইসের ক্ষেত্রে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে বর্তমানে কোন গাড়ির কেমন price. So auto three sixty থেকে আশা করি সাথেই থাকবেন। চলুন যাওয়া যাক ক্রিয়েটিভ অটো কোম্পানির রিকন্ডিশন গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলি। সাথে আছে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আর আজকের ক্রিয়েটিভ অটোতে আসলে স্পেশাল কোন গাড়িগুলো আছে?
লেক্সাস আছে,
লেক্সাসটাই মনে হচ্ছে আজকের স্পেশাল,
হ্যাঁ স্পেশাল আরো আছে, ক্রস আছে, এবং বিশেষায়িত কিছু হাইস আছে, হাইস আছে,
করোলা ক্রস হাইস। আচ্ছা, হাইসের মধ্যে একটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি আছে ডার্ক প্রাইম।
দাঁত পোটে আছে, পোটে আছে।
ডার্ক প্রাইমটা কি আছে নাকি? পোর্টে আছে। এর আগে একটা ছিল, সোল আউট, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি
তো ডার্ক প্রাইম হচ্ছে হাইসের মধ্যে একদম একদম লেটেস্টটা, ইভেন এ গ্রেডেরটা।
লেটেস্ট, লেটেস্ট হুম
ডার্ক প্রাইমের উপরে আসলে হাইসের আর কোনো মডেল হয় না।
মডেল, হ্যাঁ
ডার্ক প্রাইম হাইস আছে, পাশাপাশি লেক্সাস একটা আছে স্পেশাল। কত মডেল লেক্সাস?
উনিশ,
উনিশ। আজকের গাড়িগুলো দেখছি ক্রিয়েটিভ অটো কোম্পানি থেকে। ক্রিয়েটিভ অটো কোম্পানির লোকেশন আছে একশো feet road, Madani Avenue, Baridhara, Dhaka. Creative auto কোম্পানির প্রত্যেকটা গাড়ি আপনার রিকন্ডিশন এবং মোটামুটি বলতে পারবে যে হোলসেল প্রাইসে আপনারা দিয়ে থাকেন।
জি।
যেহেতু আপনারা ইম্পোর্টার, আপনারা গাড়িগুলো ইম্পোর্ট করেন, বিভিন্ন শোরুমে আপনারা দিয়ে থাকেন, তো সেখান থেকে বলতে পারি যে যারা সাধারণ কাস্টমার আছে, অর্থাৎ যারা একটা দুটো গাড়ি কিনে, তো তারাও অনেক কম প্রাইসে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি নিতে পারবে। এটা যদি ওনাকে বুঝতে হয় সেক্ষেত্রে ওনাকে কি করতে হবে, অ্যানাদার যে শোরুমগুলো আছে ওইটা দেখা ঘুরা এরপরে আমাদের কাছে আসতে হবে, তাইলে উনি জিনিসটা বুঝতে পারবে যে আমাদের প্রাইস কম না বেশি।
হুম, ভিজিট করে আসতে হবে। আচ্ছা, হুম, আচ্ছা, সেক্ষেত্রে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে অকশন গ্রেডের একটা বিষয় থাকে, এটার উপর ম্যাটার করে প্রাইস। আর কি কি জিনিসগুলো থাকে যে যেগুলোর উপর বিশেষ করে দামগুলো কম বেশি হতে পারে?
অপশন অপশন গ্রেড থাকে, মাইলেজ এক ফ্যাক্ট।
জি, হ্যাঁ,
হ্যাঁ, যেমন আপনি ফোর পয়েন্টের গাড়ি এক লাখ কিলোমিটার, ওইটার প্রাইস হবে এক একরকম।
জি জি, আচ্ছা,
ফোর পয়েন্টের গাড়ি পঞ্চাশ হাজার কিলোমিটার, ওইটার প্রাইস হবে আর এক রকম।
হ্যাঁ, আচ্ছা,
আবার থ্রি পয়েন্ট ফাইভ ধরেন মাইলেজ আছে তিরিশ হাজার, বিলো ফর্টি, ওইটার প্রাইস হবে একরকম
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইখানে এই জিনিসগুলোর কারণে কিন্তু আসলে মানুষ কনফিউজ হয়ে যায় যে একই গাড়ি ওই শোরুমে দেখে আসলাম পঞ্চাশ হাজার টাকা কম, এইখানে আসার পরে পঞ্চাশ হাজার টাকা বেশি।
বেশি।
তো এইটার কারণে ঘুরপাক খায় প্রাইসটা নিয়ে,
হুম এই এই যে ফোর পয়েন্ট তিরিশ হাজার, ফোর পয়েন্ট পঞ্চাশ হাজার, এটার কারণে তো কেনায় কম বেশি হয়, কেনায় কম বেশি হয়
কেনায় কম বেশি হয়, রাইট। আর তাছাড়া আরো অন্যান্য অনেক কিছু থাকে গাড়ির রিকন্ডিশনের ক্ষেত্রে।
থাকে। অনেকে আছে যেমন ধরেন আমার কাছ থেকে যারা নেয়, অনেক সময় দেখা যায় কি তারা বলে আমার অ্যালারিম দরকার নাই, আমার অ্যালারিম খুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আবার নর্মাল।
কেন? এই অ্যালারিম আমি কাস্টমার এইভাবে দেখাইয়া বিশ হাজার টাকা আমি বেশি কাস্টমার কাছ থেকে নিয়ে নেব, অথবা ওনাকে অফার করবো আপনি টাকা দেন আমি লাগাই দিই।
আচ্ছা আচ্ছা, তো সে আচ্ছা সেক্ষেত্রে এই এইসব না, আপনারা তো সরাসরি গাড়ি নিয়ে আসেন, আবার গাড়িটা আপনাদের কাছ থেকে অন্য শোরুমে নিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের এখানে বিজনেসের কোনো দরকার নেই।
হ্যাঁ, এই এই অনেক ইয়ে আছে এগুলো আসলে, কিন্তু আমরা তো আসলে এগুলো করতে পারি না। হ্যাঁ নিয়ে যায়, হ্যাঁ
আর আদারওয়াইজ কেউ যদি তারা একটা গাড়ি কেনার জন্য ঘুরতেছে, তো তারা কিন্তু একটু কম প্রাইসে পাবে আপনাদের এখানে গাড়িগুলো।
হ্যাঁ পাবে পাবে হান্ড্রেড পার্সেন্ট কম প্রাইস। এই জন্যই তো আমি বললাম যে ওই কম প্রাইসটা সে কিভাবে বুঝবে, বোঝার ওই হলে একটা, সে অ্যানাদার চার পাঁচটা শোরুম ঘুরে আসবে, লাস্টে আমার শোরুমে আসবে, তখন সে কম্পেয়ার করতে পারবে যে আমার প্রাইস বেশি না।
আচ্ছা, তাহলে আজকে হ্যাঁ, ইভেন পাশাপাশি জিনিসগুলো খেয়াল করতে হবে, অ্যালোরিম আছে কিনা, হেডলাইটের কি অবস্থা, পজিশন হেডলাইট কিনা, নর্মাল হেডলাইট কিনা, এই জিনিসগুলোর উপর বেসিস করে ইন্টেরিয়র কি অবস্থা, তো এগুলো দেখেই গাড়ির দামটা নির্ধারণ হয় আসলে।
হ্যাঁ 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 নিতে হ্যাঁ
আর পাশাপাশি আজকে আমরা শুরু করব, সামনে যেহেতু এই গাড়িটা আছে কম বাজেটের মধ্যে এক্সিও গাড়ি, সামনে যেহেতু আছে silver colour, projection headlight, alloy rim install আছে, তারপর হচ্ছে নিউ শেপেরটা আর কি।
জি।
তো সেক্ষেত্রে এটার অকশন কেমন আছে?
এটা এটা থ্রি পয়েন্ট ফাইভের গাড়ি, সাতষট্টি হাজার মাইলেজ, সাতষট্টি হাজার
অনলি সাতষট্টি হাজার। আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ সাতষট্টি হাজার, মাইলেজের দিক দিয়ে অনেক কম।
কম।
যে মাইলেজগুলো আছে অবশ্যই অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, আমাদের কোনো গাড়ির মাইলেজ টেম্পারিং করি না আমরা।
আর আর পাশাপাশি ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এডিশন, এক্সিও গাড়ির ম্যাক্সিমামই ব্ল্যাক হয়ে থাকে। আর সেক্ষেত্রে এখন কেমন প্রাইস চলতেছে এই গাড়িগুলোর?
এটার প্রাইস পড়বে ধরেন চব্বিশ লাখ বিশ হাজার টাকা।
চব্বিশ বিশ, এটা আস্কিং, এর সামান্য কিছুটা এদিক সেদিক হবে।
চব্বিশ বিশ, হ্যাঁ আসবে, কমানো যাবে, হ্যাঁ এদিক সেদিক হয়।
আচ্ছা, তো আমরা প্রথমে এক্সিও গাড়িটার প্রাইস জানলাম, সিলভার কালারের এক্সিও। আর তার পাশাপাশি পিয়াস আছে এখানে, অবশ্য একটা পিয়াস আছে এখানে, তারপরে আছে করোলা ক্রস।
হ্যাঁ হুম হ্যাঁ
তো আমরা করোলা ক্রসটা নিয়ে যদি কথা বলি, পাল কালার আর বাংলাদেশে তো আসলে জনপ্রিয় হয়ে যাচ্ছে এই গাড়িগুলো অনেক।
গাড়িগুলো, হ্যাঁ
একটা সময় হাইব্রিড গাড়ি যারা কেনার চিন্তা ভাবনা করতো না, এখন তারা বিভিন্ন দিক চিন্তা করে কিন্তু হাইব্রিড গাড়িগুলো কিনতেছে।
হ্যাঁ কিনতেছে, হ্যাঁ
আগের তুলনায় তো অনেক বেশি সেল হচ্ছে মনে হয় হাইব্রিডের ক্ষেত্রে।
সেল হচ্ছে। হ্যাঁ, যারা হয়তো নতুন ইউজার, নিউ ইউজার, তারা সাধারণত একটু হাইব্রিডের প্রতি একটু ইয়ে করে।
হ্যাঁ,
আর যারা মনে করেন একাধিক গাড়ি ইউজ করছে এর আগে, তারা অনায়াসে কিনতে পারে।
তারা হাইব্রিড কিনে ফেলে। আচ্ছা, কিনে ফেলে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে করোলা ক্রস, আর এটা সিসি কত?
এটা আঠারোশো,
আঠারোশো সিসি। আঠারোশো সিসির গাড়ি কিন্তু তেলের গাড়ি যদি পনেরোশো হয়, হাইব্রিডের ক্ষেত্রে যদি আঠারোশো হয়, তো তেল খরচটা কিন্তু লাইক সেমই হয়ে যায়, সেম হয়ে যায়, কারণ এতে তেল খরচ খুবই কম আর গাড়িটা অনেক কমফোর্ট।
হ্যাঁ সেম কমফোর্ট। হ্যাঁ,
আর সেক্ষেত্রে প্রাইজের ক্ষেত্রে কেমন হচ্ছে এই গাড়িগুলো এখন? মডেল কত এটা?
এটা একুশের মডেল, একুশের মডেল।
একুশ। কেমন?
এটার অকশন পয়েন্ট হলো ফাইভ, মাইলেজ হলো এগারো হাজার সামথিং সামথিং।
হুম, এগারো হাজার সামথিং, মাত্র এগারো হাজার সামথিং।
জি, এটা ক্রসের মধ্যে যেটা হার্ড টপ, একটা আছে প্যানোরামিক ভিউ মুন্ডুপ, শুধু মুন্ডুপটা থাকে।
আচ্ছা, জি, মুনরুফ আছে, শুধু মুনরুফ।
তো আসলে আমার মতে মুন্ডুপের জন্য অনেকগুলো টাকা বেশি দেয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর চেয়ে ভালো যেহেতু আমি ওটা খুলতে পারবো না পুরোটা, শুধু কাভারটা খুলতে পারবো, আমি মাথা উপরে দিতে পারবো না, সেহেতু আমার মতে হার্ড টপ কেনাই বেটার।
হার্ড টপটা কিনবে। জি জি, আচ্ছা
হ্যাঁ, বরঞ্চ ওইটা একটা ঝামেলা, কারণ ওইটা তো গ্লাস থাকে উপরে।
আচ্ছা, উপরে গ্লাস, রাইট।
হ্যাঁ, এই যে অনেক সময় যায় যে শিলাবৃষ্টি হয়, স্কাই, হ্যাঁ স্কাই ভিউটা দেখা যায়, বাট মাথা উপরে দেওয়া যায় না, দেওয়া যায় না।
স্কাই ভিউটা দেখা যায় আর কি, মাথা উপরে দেওয়া যায় না, শুধু স্কাই ভিউ দেখার জন্যই এক্সট্রা একটা অ্যামাউন্ট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ দিতে হয়, ভালো অ্যামাউন্ট দিতে হয়।
জি,
জেট লেদার প্যাকেজ হলে যদি একুশের গাড়ি হইতো তাহলে অ্যারাউন্ড ফিফটি পঞ্চাশের মতো হইতো।
হুম, আচ্ছা। আর এটার অপশন কেমন আছে?
এটার অপশন হলো ফাইভ ফাইভ আর মাইলেজ হলো এগারো হাজার।
ফাইভ অপশন আছে। অপশন তো মাশাআল্লাহ খুবই মাইলেজ এগারো, অপশন ফাইভ, খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে গাড়িটা।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস গাড়ি। হ্যাঁ,
শাহিন ভাই কেমন প্রাইস চলতেছে এখন?
এটার দাম পড়বে চুয়াল্লিশ পঞ্চাশ পঞ্চাশ।
চুয়াল্লিশ পঞ্চাশ আস্কিং, আস্কিং চুয়াল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি যে গাড়িটা আছে নোয়ার মধ্যে, এটা কি নন হাইব্রিড নাকি?
নন হাইব্রিড, তেলের গাড়ি, তেলের গাড়ি।
নন হাইব্রিড, নোয়ার মধ্যে খুবই সুন্দর গাড়িটা। মডেল কত এটা?
এটা উনিশের,
উনিশ, projection headlight, speed sensor থেকে শুরু করে ফুল লোডেড নাকি এটা?
full loaded, full loaded, push two door power power.
full loaded গাড়ি, push টোটাল power. Auction কেমন আছে?
এটা আর গ্রেডের গাড়ি, আর এটা মাইলেজ আছে হলো ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার।
আর হ্যাঁ ছিয়াত্তর হাজার। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, নোয়া হাইস গাড়িগুলো ম্যাক্সিমামে আর গ্রেড থাকে, এটার কারণ কি?
হ্যাঁ, এগুলো আসলে ওই যে কিয়া চলে তো না, এটা জাপানে আসলে এগুলো দিয়ে টানে মাল, আমগো দেশে আইলে না আমরা মানুষ চুরি, প্যাসেঞ্জার হয়ে যায়, কিন্তু এগুলোতে মূলত ম্যাক্সিমাম মাল টানে, ইলেকট্রনিক্সের ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস টানে।
শুধু আপনার এখানে না, অনেক জায়গায় দেখছি। আচ্ছা, প্যাসেঞ্জার গাড়ি হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু আমাদের দেশে আমরা প্যাসেঞ্জার কার হিসেবে ইউজ, অথবা বিভিন্ন মার্কেটিং কোম্পানির প্রোডাক্ট প্রোডাক্ট বিক্রি করার জন্য এগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা, মার্কেটিং ডিপার্টমেন্টে। আচ্ছা, এটা হচ্ছে আর গ্রেডের কন্ডিশন তো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে গাড়ি।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
প্রাইস কেমন চলতেছে এখন?
এটা পড়বে চৌত্রিশ পঞ্চাশ,
চৌত্রিশ পঞ্চাশ। কত মডেল ছিল?
উনিশ মডেল।
উনিশের মডেল। পাশাপাশি আরো যে গাড়িগুলো আছে সেগুলোর কথা যদি বলি, হাইব্রিড, তারপরে এক্সিও, তারপরে আরেকটা এক্সিও হাইস আছে, এখানে আছে লেক্সাস। আর এরপরে আমরা পিয়াসটা নিয়ে যদি কথা বলি, পিয়াসগুলো অনেকেই কিনতে চায় কিন্তু কিনতে ভয় পায়।
হ্যাঁ পিএস,
ভয়ের কোনো কারণ নেই, এখন বাংলাদেশে রাজত্ব করে যাচ্ছে toyota.
হ্যাঁ
তো toyota র ক্ষেত্রে কোনো গাড়িতেই কোনো ভয় নেই, গাড়িগুলো খুব অনায়াসে চালাতে পারবেন, ইভেন সবকিছু পাওয়া যায়। ইভেন অন্যান্য অনেক গাড়ি আছে যে পার্টস জাপান থেকে আনতে হয় তাও পাওয়া যায় না, বাট toyota র ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কোনো না কোনো জায়গায় পাওয়া যায়।
সমস্যা নেই, পাবেই। সাইকেলের দোকানেও toyota র পার্টস বিক্রি করে।
জি, হাইব্রিডের ক্ষেত্রে পিয়াস হচ্ছে অনেক লাক্সারি একটা গাড়ি, এটাও তো আঠারোশো সিসির গাড়ি।
আঠারোশো,
আঠারোশো সিসির মধ্যে মডেল কত এটা?
এটা উনিশ
উনিশের মডেল, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে পার্ল।
পার্ট অ্যাস্টোরিং প্যাকেজ, এটা four point five,
আর অকশন কেমন আছে? Four point five, mileage সাতাশি হাজার।
সাতাশি হাজার।
আপনার কি সব গাড়িগুলো না মাইলেজ মুখস্থ করা?
আমি মোটামুটি একবার দেখলে যে কোনো গাড়ি একবার দেখলে মোটামুটি আমার মাথায় ঢুকে যায়, আর ওগুলো
হ্যাঁ, আচ্ছা সেক্ষেত্রে প্রাইসটা কেমন হচ্ছে? এটা
এটার প্রাইস পড়বে আপনার উনত্রিশ পঞ্চাশ।
উনত্রিশ পঞ্চাশ আস্কিং, আস্কিং উনত্রিশ পঞ্চাশ।
জি,
পোর্টে কি কি গাড়ি আছে আপনাদের?
আমাদের পোর্টে আছে হাইস আছে তিন চারটা, এক্সিও আছে, নোয়া আছে, ফিল্ডার আছে, ফিল্ডার আছে, হাইস পাল কালার পুশ এলইডি সহ আছে, আরো অনেক।
ফিল্ডার আছে, আচ্ছা, পাল কালার হাইস আছে।
হ্যাঁ, হাইস অনেকগুলো আছে গাড়ি।
পাল কালার সাধারণত খুব কম আসে, হাইস ব্ল্যাক এন্ড হোয়াইটটাই বেশি আসে,
হ্যাঁ, পাল কালার কম আসে, পাল কালার চাহিদাও কিন্তু বেশি, চাহিদা বেশি।
চাহিদা বেশি। আচ্ছা, দামটাও একটু বেশি পাল কালারের।
না, দাম মোটামুটি রিজনেবলই, ওই রকম আহামরি ইয়ে না।
আর পিয়াসের প্রাইস কত বললেন?
এটা উনত্রিশ পঞ্চাশ আজকে।
আস্কিং প্রাইস, আস্কিং উনত্রিশ পঞ্চাশ। AutoS three sixty থেকে আপনারা আছেন ক্রিয়েটিভ অটো কোম্পানিতে। সো ক্রিয়েটিভ অটো কোম্পানির গাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, পাশাপাশি রিজনেবল প্রাইসের মধ্যে আশা করি ক্রিয়েটিভ অটো কোম্পানি থেকে আপনারা গাড়িগুলো নিতে পারবেন। ক্রিয়েটিভ অটো কোম্পানির লোকেশন আছে একশো Feet Road, Madani Avenue, Baridhara, Dhaka. তারপরে গাড়িতে চলে যাব, সেটা হচ্ছে Lexus
Lexus R X three hundred, এটা স্পোর্টি কার বলে, স্পোর্টি, হুম স্পোর্ট
স্পোর্ট ভার্সন, লেখাই আছে স্পোর্টস, স্পোর্টস ভার্সনের গাড়ি। তো সেক্ষেত্রে যারা লাক্সারি গাড়ি পছন্দ করেন তাদের জন্য লেক্সাসের উপরে আসলে কোনো কথাই নেই। ইন্টেরিয়রটা একটু দেখাই দিই। আসলে লেক্সাসের অনেকেরই কমপ্লেন থাকে ইন্টেরিয়র দেখার জন্য। তো লেক্সাসটা যেহেতু আসলে অনেক লাক্সারি একটা গাড়ি, সেক্ষেত্রে ইন্টেরিয়রটা না দেখালে নয়। ডিপ মেরুন হচ্ছে সিট কভার, পাশাপাশি সিট কভার না, এটা আসলে অরিজিনাল সিট, লেদার ভার্সন।
বাদামি।
এই হচ্ছে ড্যাশবোর্ডের লুক, অসাধারণ ড্যাশবোর্ডের লুক। ড্যাশবোর্ডটাও কিন্তু লেদার ভার্সন, পাশাপাশি বিগেস্ট মনিটর ইনস্টল করা আছে, সানরুফ আছে, পাশাপাশি লাক্সারি ইন্টেরিয়র। মোটামুটি ইন্টেরিয়র থেকে শুরু করে পুরো গাড়িটাই একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন। আর সেক্ষেত্রে ফোর হুইল ড্রাইভ তো অবশ্যই। অপশন কেমন আছে এটার?
এটা ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, তেইশ হাজার মাইলেজ, তেইশ হাজার,
ফোর পয়েন্ট ফাইভ, তেইশ হাজার মাইলেজ, ফোর পয়েন্ট ফাইভের গাড়ি। সেক্ষেত্রে প্রাইস কেমন চলতেছে এখন?
প্রাইস আটানব্বই নিরানব্বই লাখ টাকা দাম।
আটানব্বই নিরানব্বই, অর্থাৎ এক কোটি।
মার্কেটে আরো বেশি, মার্কেটে আরো বেশি আছে, আমরা এরকম রেঞ্জের মধ্যে হলে ছেড়ে দেবো।
আচ্ছা, আটানব্বই নিরানব্বইয়ের মধ্যে এখন এই রেঞ্জটা আছে আর কি। তো সেক্ষেত্রে আগামীতে বাড়তে পারে, কমতে পারে। আসলে গাড়ির বাজারের প্রাইস বলা খুবই টাফ, বর্তমানটা বলা যায়, এক মাস পরে কি হবে এটা খুবই খুবই টাফ।
কি হবে সেটা বলা যায় না, দশ দিন বিশ দিন পরে কি হবে সেটাই বলতে বলতে পারছি না।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা গাড়িটা দেখতে পারেন, ক্রিয়েটিভ অটো কোম্পানিতে পাবেন। পাশাপাশি এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে এক্সিও। এক্সিও তো আমরা একটা দেখেছি, এটা ওটা কি আগেটা ছিল নন হাইব্রিড।
এটা হাইব্রিড, নন হাইব্রিড,
হাইব্রিডের ক্ষেত্রে এটাও সিলভার কালার, লাইক দুইটাই সেম, বাট এটা হচ্ছে হাইব্রিড, ওটা হচ্ছে নন হাইব্রিড।
নন
আর প্রাইসের ক্ষেত্রে তো একটু কম বেশি হবেই হাইব্রিড নন হাইব্রিড হিসেবে। প্রাইসটা কেমন হবে এটার? মডেল তো সেম,
হ্যাঁ সেম মডেল। এটা হলো ফোর পয়েন্টের গাড়ি, আশি হাজার মাইলেজ, হ্যাঁ হাইব্রিড।
আশি হাজার। হ্যাঁ, হুম,
এটার প্রাইস পড়বে একুশ লাখ পঞ্চাশ।
আস্কিং একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ।
হুম একুশ পঞ্চাশ।
তারপরে ফিল্ডার আছে, সাদা ফিল্ডার।
ফিল্ডার, এটা এটা তেলের গাড়ি, এটা উনিশের মডেল।
যে মডেল কত এটা? উনিশ, উনিশের model Fielder, four wheel drive নাকি টু হুইলটা?
হুম না, টু হুইলার, টু হুইলার
আচ্ছা, ডাব্লিউ এক্স বিটা আছে নাকি?
না, ডাব্লিউ এক্স বিটা নাই, নাই।
নাই।
ডাব্লিউ এক্স বিটা কিন্তু অনেকেরই পছন্দ, আবার অনেকেই কিনতে ভয় পায়। ডাব্লিউ এক্স প্রাইসটা অনেক হাই, সেক্ষেত্রে
প্রাইসও কিন্তু অনেক হাই, অনেক হাই। অত প্রাইস দিয়ে আমার মতে ওই ফিল্ডার না কেনাই। জিনিস মাথায় রাখতে হবে, আপনি নর্মালটা কিনলেও যে প্রাইস, আপনি যদি ওইটা রিসেল করতে, রিসেল ভ্যালু চিন্তা করতে হবে, ওইটা রিসেল ভ্যালু কিন্তু কম, এইটার সিমিলার প্রাইসই পাবে, এইটার চেয়ে কিন্তু সে বেশি পাবে না।
রিসেল ভ্যালু খারাপ ওটা। হ্যাঁ, রিসেল ভ্যালু খারাপ। জি, যারা ডাব্লিউ এক্স বিটা কিনে তারা একটু শখিন টাইপের থাকে, এই তাদের পছন্দ ফিল্ডার, সেক্ষেত্রে তারা ডাব্লিউ এক্স বিটা কিনে, বাট রিসেল ভ্যালুটা খারাপ।
হুম হুম
সেক্ষেত্রে নর্মালটা এখন রিকন্ডিশন কেনার পরেও কিন্তু তারা একটা ভালো প্রাইসে বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারে। হ্যাঁ, এটা উনিশের মডেল, ফোর পয়েন্ট ছিয়াত্তর হাজার মাইলেজ, এটা পড়বে সাড়ে চব্বিশ লাখ, সাড়ে চব্বিশ।
এটা কত মডেল আর প্রাইস কেমন চলতেছে? সাড়ে চব্বিশ আস্কিং, আস্কিং সাড়ে চব্বিশ।
হুম,
আমরা অনেকগুলো গাড়ি দেখেছি, পাশাপাশি এবার আমরা বেশ কয়েকটা গাড়ি দেখবো, তার মধ্যে হাইস আছে, এখানে একটা আছে, আর এটা হাইব্রিড ফিল্ডার, আর ওইটা হচ্ছে নন হাইব্রিড।
এটা ফিল্ডারের হাইব্রিড, হাইব্রিড Non hybrid
আচ্ছা, হাইব্রিড ফিল্ডার নন হাইব্রিড দুটোই আছে, Axio Fielder hybrid non hybrid দুটোই আছে।
দুইটাই আছে। জি
তো মোটামুটি আপনারা যেটা চাচ্ছেন মোটামুটি আশা করি পেয়ে যাবেন। আর হাইসের মধ্যে কি এখন হাইব্রিড গাড়ি আসছে?
না, এখনো আসে নাই। না, এটা আসলে বলা মুশকিল, এখনো সময় লাগবে তো, কারণ হাই এর মধ্যে তো না না।
আসেনি এখনো, আসার সম্ভাবনা আছে কি? আচ্ছা, মানে আপনাদের লিস্টে এখনো নাই। তো হাইসের ক্ষেত্রে এটা কত মডেল?
এটা উনিশের মডেল, হুম, জিএল, জিএল সাদা colour, option three point five, হ্যাঁ, আঠাইশ পঞ্চাশ।
উনিশ, উনিশ জিএল। হুম, auction three point five. আর প্রাইস কেমন দেবেন এটা? আঠাশ পঞ্চাশ আস্কিং।
হুম,
এটা তো পঁচিশ স্টার না কি স্টার?
কি স্টার্ট,
আর ওইটা কি স্টার?
ওটাও কি স্টার্ট, দুইটাই কি স্টার্ট।
দুটাই কি স্টার? দুটার মডেল সেম,
হুম, সেম উনিশ জিএল, দুইটাই জিএল
দুটাই জিএল, দুটাই উনিশের মডেল, একটা সিলভার কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার।
কালার। এটার আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাক আছে, ডার্ক প্রাইম পোটে পোটে পোটে, ওগুলো সুপার জিএল এর মধ্যে হয় ডার্ক প্রাইমটা, সুপার জিএল।
এটা হচ্ছে আর একটা ব্ল্যাক আছে। আর ডার্ক প্রাইম তো নাই, পোর্টে আছে, আসতেছে। হ্যাঁ, ডার্ক প্রাইমটা সুপার জিএল এর মধ্যে একদম হাই গ্রেড, আর অর্থাৎ চলে আসবে কিছুদিনের মধ্যে চলে আসবে।
হুম, ঠিক আছে, চলে আসবে।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন প্রাইস দুটার?
এটা সাড়ে আঠাইশ, ওটাও সাড়ে আঠাইশ, দুটাই সাড়ে আঠাইশ।
দুটাই সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ জাস্ট কালার যে যেটা নিতে পারে আর কি, আদারওয়াইজ গাড়ি সব সেম।
হ্যাঁ, যে যেটা পছন্দ করে। এবং কালোটার দাম একটু হয়তো বিশ ত্রিশ হাজার টাকা একটু বেশি হবে।
আচ্ছা,
হ্যাঁ, কালোটা, ওটা আবার অ্যালয় রিম টিম আছে তো, অ্যালয় রিম নেই।
আর এটাতে অ্যালয় আর সেক্ষেত্রে আস্কিং প্রাইস কিছুটা কম সম্ভব আছে।
হ্যাঁ, কমানো যাবে, কমানো যাবে।
ক্রিয়েটিভ অটো কোম্পানি থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম, আর যে গাড়িগুলো আমরা দেখেছি এছাড়া কিন্তু আরো প্রচুর গাড়ি আছে। আসলে শোরুমে জায়গা স্বল্পতার কারণে সব গাড়িগুলো রাখাও সম্ভব হয় না, আর আপনারা যেহেতু গাড়ি আসার পর পরে অন্যান্য শোরুমে দিয়ে দেন, তো সেক্ষেত্রে আসলে গাড়িরও খুব একটা দরকার হয় না রাখার। আর আপনারা চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন ক্রিয়েটিভ অটো কোম্পানিতে। ক্রিয়েটিভ অটো কোম্পানির লোকেশন আছে একশো feet road, Madani avenue, Baridhara, Dhaka. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। অটো থ্রি সিক্সটির ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল এতক্ষণ ক্রিয়েটিভ অটো কোম্পানি থেকে শাহিন ভাই।
জি, thank you, ধন্যবাদ আপনাকে।
শাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন শাহিন ভাই, ভালো থাকবেন আপনারাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।